হ্যাঁ।
আচ্ছা, সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যে অবস্থায় আছে, কারো যদি হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয় বা বড় কোনো ইনজুরি হয়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, গ্রামাঞ্চলে এখনো অনেক জায়গা আছে যেখানে হাসপাতালে পৌঁছে চিকিৎসা নিতে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা দেরি হয়।
হ্যাঁ, একটু নিচে পিছনে নামতে হবে, ফ্রেমে আছে। 1 ইঞ্চি পিছনে, 1 ইঞ্চি পিছনে।
আবার রোগী যখন হাসপাতালে ভর্তি হচ্ছে, রোগীকে ফ্লোরে শুয়ে থাকতে হচ্ছে। সুস্থ অবস্থাতেই তো আমরা মেঝেতে শুই না, কিন্তু আমি যখন অসুস্থ, আমি যখন সবচেয়ে ভালনারেবল, সেই অবস্থায় আমার মেঝেতে শুয়ে থাকতে হচ্ছে রোগীদেরকে। এখানে রোগীরা না প্রাপ্য সম্মান পাচ্ছে বা পর্যাপ্ত সেবা পাচ্ছে। আবার যাদের সচ্ছলতা আছে, যাদের সামর্থ্য আছে, তারাও আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় আস্থা রাখতে পারছেন না, ওনারা বিদেশে চলে যাচ্ছেন। আমাদের স্বাস্থ্যকর্মী, ডাক্তার সহ কিছুদিন পর পর ন্যায্য বেতনের দাবিতে আন্দোলনে নামতে হচ্ছে। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা মোটা দাগে it's in a broken state, একটা ভঙ্গুর অবস্থায় আছে। রোগীরা না পর্যাপ্ত সেবা পাচ্ছে, প্রান্তিক পর্যায়ে সেবা হচ্ছে না, যারা সচ্ছল আছেন, সামর্থ্যবান আছেন, তারাও আস্থা রাখতে পারছেন না, যারা সেবা দিচ্ছেন তাদের ইন্টারেস্টও এই স্বাস্থ্যসেবা ব্যবস্থাটা সার্ভ করতে পারছে না। তো এই বাস্তবতায় আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের স্বাস্থ্য খাত সংস্কার কমিশনে কিছু প্রপোজাল রেখেছি। আমাদের প্রপোজালটা 25 পাতা লম্বা, অনেক এভিডেন্স, অনেক গ্লোবাল বেস্ট প্র্যাকটিসেসের মাধ্যমে আমরা এটা তুলে ধরেছি। আমি এখানে মোটা দাগে 5টা কথা বলবো, যেটা আমরা যেই সংস্কারগুলো আমরা চাই। প্রথমত, যদি কারো এমার্জেন্সি হয়, যদি কারো টাইম ক্রিটিক্যাল কোনো অবস্থা হয়, যেমন হার্ট অ্যাটাক হলো, স্ট্রোক হলো, তখন দ্রুততম সময়ে কিভাবে সেবাটা নিশ্চিত করা যায় সেই ব্যাপারে ইনফ্রাস্ট্রাকচার কেমন হবে, সেই ব্যাপারে মেকানিজমটা কেমন হবে, সেটা নিয়ে আমরা প্রপোজাল দিয়েছি। আমাদের দেশে দেখা যায় যে রোগীরা যখন এক ডাক্তারের কাছ থেকে আরেক ডাক্তারের কাছে যাচ্ছেন, তার একটা কাগজ নিয়ে যেতে হয়। তো সেই কাগজটা আবার কয়েক মাস পরে হারিয়ে যাচ্ছে, থাকতেছে না। তো আবার ওই আগে যে টেস্টটা করা হয়েছিল সেটা আবার টেস্টটা করতে হচ্ছে, ডাক্তার জানতেছে না যে আগে কি ওষুধ খাচ্ছে। তো এইভাবে কেয়ারটা ফ্র্যাগমেন্টেড হয়ে যাওয়ার ফলে কোয়ালিটিটা ড্রপ করে। তো আমরা প্রপোজ করছি একটা ন্যাশনাল ইলেকট্রনিক হেলথ রেকর্ড, প্রত্যেকটা রোগীর জন্য, প্রত্যেকটা মানুষের জন্য হেলথ রেকর্ড থাকবে, যেখানে তার পুরো
ইলেকট্রনিক হেলথ।
চিকিৎসার রেকর্ডটা এক জায়গায় থাকবে এবং সব ধরনের প্রোভাইডারের কাছে সেটার অ্যাক্সেস থাকবে। রোগীর সেবার মান নিশ্চিত হবে এবং যে প্রদান করছে তার জন্য সেবা প্রদানটা সহজ হবে।
কেউ ধরবেন না, ওরা সব কিছু ধরবে না।
এবং আমাদের স্বপ্ন হচ্ছে কারো চিকিৎসা ক্ষেত্রে তার পকেটে কত টাকা আছে সেটা কোনো বাধা হবে না, তার রোগ অনুযায়ী, তার ক্যান্সার হলো না কি কন্ডিশন হলো সেই অনুযায়ী সে চিকিৎসা পাবে। তার পকেটে টাকা আছে কিনা, সে কি রিক্সা চালায়, সে কি কৃষক নাকি সে মন্ত্রী, সেই অনুযায়ী তার চিকিৎসা হবে না, চিকিৎসা হবে তার রোগের উপরে, তার প্রয়োজনীয়তার উপরে। এইটাই আমরা স্বপ্ন দেখি। এবং আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থায় গবেষণাটা কিভাবে বিশ্বমানের হতে পারে, আমাদের মেডিসিন এগিয়ে যাচ্ছে প্রিসিশন মেডিসিনের দিকে, সেই ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে থাকছি। সেই ক্ষেত্রে আমাদের কিভাবে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হবে, বায়োব্যাংক করা, সেই ব্যাপারে আমরা প্রপোজাল দিয়েছি। ফরওয়ার্ড লুকিং কিভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা হতে পারে সেই জায়গায় কিছু প্রপোজাল আছে। আবার আমাদের প্রান্তিক মানুষের জন্য উন্নত সেবা, বিশ্বমানের সেবা কিভাবে নিশ্চিত করতে পারি, যেটা তার পকেটে কত টাকা আছে সেটার উপর নির্ভর করবে না, সেই ব্যাপারে আমরা প্রস্তাবনা রেখেছি। এখন এগুলো শুনলে অনেকে বলতে পারেন যে এটা খুবই উচ্চাকাঙ্ক্ষার বিষয়, এখন এটা সম্ভব না, আমাদের বাস্তবতা এটা সম্ভব না। কিন্তু আমরা মনে করি স্বাস্থ্য তো আমাদের অধিকার, এবং সুস্বাস্থ্য যদি না থাকে আমরা কিভাবে আগাবো? তো স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি এবং এই যে প্রপোজালগুলো আমরা দিয়েছি এটা স্বল্প মেয়াদ এবং দীর্ঘমেয়াদে আমাদের বাস্তবায়ন করতেই হবে। আজকে আমরা শুরু করছি, কিন্তু এটা বাস্তবায়ন হওয়া না পর্যন্ত আমরা এই সংগ্রামে থাকবো। We will continue our journey যতক্ষণ না পর্যন্ত আমরা সবার জন্য উন্নত মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবো। ধন্যবাদ।
আচ্ছা, আমি একটু কোশ্চেন করি, আমার নাম খুবই জরুরি, এবং এই 25 পাতার একেবারে শুরুর দিকে কি আছে আপনাদের?
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলি তুলে ধরলাম, যেখানে আমাদের প্রাথমিক হচ্ছে এমার্জেন্সি কেয়ার, লাইফ সেভিং, যেটা আমাদের যখন কোনো এমার্জেন্সি হয়, কারো হার্ট অ্যাটাক হলো, কারো স্ট্রোক হলো, তখন সময়টা খুব গুরুত্বপূর্ণ এবং এই ক্ষেত্রে খুব দ্রুততার সাথে আমরা কিভাবে চিকিৎসা ব্যবস্থাটা নিশ্চিত করব সেইটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এবং আমাদের পুরা কেয়ার ব্যবস্থা, এটা গুরুত্বপূর্ণ বলতে পুরো স্বাস্থ্য ব্যবস্থাটাকে আমাদের ঢেলে সাজাতে হবে, যাতে প্রান্তিক মানুষের জন্য এবং সব লেভেলের, সব স্তরের মানুষের জন্যই চিকিৎসা ব্যবস্থাটা একইভাবে কাজ করতে পারে। তার যে প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী তার স্বাস্থ্য ব্যবস্থা নির্ধারিত হবে, চিকিৎসা ব্যবস্থা নির্ধারিত হবে। এইটার জন্য যে যে মেকানিজম প্রয়োজন সেগুলো আমরা আমাদের প্রপোজালে তুলে ধরেছি।
আমরা দেখছি যে একেবারে মানে আপনার প্রাইমারি হেলথ কেয়ারকে মনে হয় খুব একটা গুরুত্ব দেন নাই, বা দিয়েছেন হয়তো, যেহেতু আমি জানি না, মানে স্বাস্থ্য অনেক বড় বিষয়।
একটু পিছিয়ে।
এখন আমাদের একটা মানুষ বাড়ির কাছে তার স্বাস্থ্যসেবা নিশ্চিত, ইউনিয়ন সাব সেন্টার বা কমিউনিটি ক্লিনিক, সেই জায়গাগুলোতেও কিন্তু এখন অনেক সেবা দেওয়া হয়, অনেক সেবা দেওয়া হচ্ছে না, অনেক ঘাটতি আছে। আবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অনেক ধরনের সংকট, সেই সংকটগুলো যদি আমরা মোকাবিলা করতে পারতাম, জেলা সদরের চাপ কম পড়তো, জেলা সদরে পূর্ণ সুবিধা থাকলে বিশেষায়িত বা ঢাকামুখী মানুষ কম হতো, এবং ঢাকা মেডিকেলে এমন এমন রুগী আসে যেগুলো রেফার করা মানে উপজেলা পর্যায়ে করা দরকার ছিল।
প্রয়োজন ছিল না।
সুতরাং প্রাইমারি হেলথ কেয়ারকে আপনারা কতটা গুরুত্ব দিয়েছেন?
এই এক্স্যাক্ট এই সমস্যাটাই আমরা আমাদের প্রপোজালে এটার সলিউশন কিভাবে হতে পারে সেটা তুলে ধরেছি। আমি শুরুতেই যেমন বললাম যে আমাদের হাসপাতালে রোগীরা মেঝেতে শুয়ে থাকে, এটা অনেক সরকারি হাসপাতালের চিত্র। এই জায়গাটার অনেক অনেক বড় একটা কারণ আমাদের প্রাইমারি এবং সেকেন্ডারি কেয়ারের স্ট্রেংথেনিংটা করা। সেইটা আমাদের প্রপোজালে খুব ডিটেইলভাবে আমরা দিয়েছি, যাতে আমাদের প্রাইমারি কেয়ার খুব শক্তিশালী হয়, যাতে ওরা আমাদের যেই কন্ডিশনগুলো, সিম্পল কেসেসগুলো যদি ডিল করে ফেলতে পারে, তখন আমার ঢাকা মেডিকেল পর্যন্ত, আমার হৃদরোগ পর্যন্ত অনেক চাপ কমে যাবে। যেখানে কমপ্লেক্স কেসেস যেটা আসলেই আমার ঢাকা মেডিকেলে আসা দরকার, আসলেই আমার হৃদরোগে আসা দরকার, সেটা অতটুকু চাপ ওরা নিতে পারে সেই পর্যন্ত থাকুক, কিন্তু যেগুলো আমাদের প্রাইমারি লেভেলে, সেকেন্ডারি লেভেলে ডিল করা সম্ভব সেগুলো যাতে আমরা করতে পারি, এটা নিয়ে আমাদের বিস্তারিত প্রপোজাল আছে।
তাহলে কি ওটা কি রেফারেল সিস্টেমকে জোরদার করার জন্য আপনারা সুপারিশ করছেন?
হ্যাঁ, আমি আর একটু অ্যাড করি। সাপোজ আমাদের উনি যেটা বলছেন আর কি, আমাদের কিন্তু একটা অন্যতম আমাদের 7টা বা 5টার ইয়ার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে decentralisation of the treatment. Decentralisation বলতে আমরা কি বোঝাচ্ছি? রেফারাল সিস্টেমের পার্ট একটা। যেমন মনে করেন আমাদের এখানে হার্ট অ্যাটাক করে একটা রুগী আসলো, হার্ট অ্যাটাকের ট্রিটমেন্ট কিন্তু আপনার 1 ঘন্টা, 2 ঘন্টা এবং 6 ঘন্টা, 12 ঘন্টা, এই সময়ের উপর কিন্তু রুগীর মৃত্যু যেমন নির্ভরশীল, আবার হার্টে কতটুকু সে ভালো থাকবে ভবিষ্যতে, হার্ট ফেলিয়ার হবে কিনা এটাও কিন্তু নির্ভরশীল। সাথে সাথে যেমন ধরেন ব্রেন স্ট্রোক করা রুগী, একটা রুগী ব্রেন স্ট্রোক করলো, সে দিনাজপুর থেকে আসতেছে, আস্তে আস্তে কিন্তু 2 দিন একদিন চলে যাচ্ছে রাস্তার মধ্যে। তো এখন এই রুগীটা কিন্তু 4 ঘন্টার মধ্যে আসলে তাকে যদি আমরা একটা ইঞ্জেকশন, দামি ইঞ্জেকশন দিতে পারি, এই রুগীটা কিন্তু আর এক সাইড প্যারালাইসিস করে নাও থাকতে পারে যদি রেসপন্স করে, এবং রেসপন্স রেট ভালো। এই রেসপন্সটা হইলে রুগী কিন্তু আর স্ট্রোক করে পড়ে থাকতে হবে না বিছানায়। তাহলে এটা কেন হচ্ছে?
মানে এগুলোকে গোল্ডেন আওয়ার কাজে লাগানোর জন্য আপনারা বলছেন।
এক্স্যাক্টলি। তো এটা কখন কাজ হবে?
মানে মোটা দাগে আপনি
যখন আমার রেফারাল সিস্টেমটা অ্যাক্টিভেট থাকবে, ডিসেন্ট্রালাইজেশন।
হ্যাঁ, আমি বুঝতে পারছি।
আর যে ট্রিটমেন্টটা ঢাকা হচ্ছে, আমার কিন্তু বগুড়ার ডাক্তার, দিনাজপুরের ডাক্তার, কুষ্টিয়ার ডাক্তার জানেই না যে ইঞ্জেকশনটা দেওয়া হচ্ছে।
হুম।
সে লাইবিলিটিসও নিচ্ছে না, কারণ ডাক্তারকে আপনারা ওই পরিমাণ সিকিউরিটি দিতে পারতেছে না, কারণ সে ভাবতেছে যদি দেওয়ার পর রুগীটা খারাপ হয়, তো রুগীর লোক যদি ধরে আমি কি জবাব দিব, এটা কিন্তু তার একটা liability as a doctor. But patient হিসেবে কিন্তু আমরা তাকে এনশিওর করা তার জন্য এটা আমার দায়িত্ব। এই দায়িত্বটা ডিসেন্ট্রালাইজেশন যদি করা হয়, ঢাকার যে ট্রিটমেন্টটা পাচ্ছে ইমার্জেন্সি বা গোল্ডেন আওয়ার, সেটা যদি আমি পেরিফেরি দিতে পারি, তাহলে তার যেমন লাইফ সেভিং হচ্ছে, আবার তার কিন্তু ক্যাপাবিলিটি বাড়তেছে। আমার ট্রিটমেন্টটা এটা তো দিনাজপুরের লোক ঢাকা এসে পাবে না 4 ঘন্টায়, সম্ভব না। আর আমি তো যে যার ক্যাপাবিলিটি আছে তার কথা চিন্তা করার চেয়ে আমার জেনারেল পপুলেশনের কথা মাথায় আগে রাখতে হবে। এটাই তো আমার গভর্নমেন্ট সার্ভিসের একটা আমার অন্যতম একটা টার্গেট।
আপনারা যেটা বলছেন যে।